Good afternoon. এখন আমাদের লাঞ্চের জোগাড় চলছে। মা ভাত বাড়ছে, মতাকাও মা ভাত বাড়ছে, মাসি দাঁড়িয়ে আছে, এই যে ভাত নিয়ে যাচ্ছি। আর লাঞ্চে খেলো মেনুটা দেখাই। আজকে একটু ডিফারেন্ট, আজকে আর কোনো মাছের নেই অপশন, কিন্তু তাও আছে মাছ। এটা হলো একটা দারুণ মানে বাটা, এটা শুনলে পরে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। এইটা মানে এটা না কচু পাতা নয়, এটা মা বলতে পারবে এটা কি।
অবাক হয়ে যাওয়া তো তার মানে কচু বাটাই হবে তাহলে।
কেন রে মাসি, মা হাসছে কেন রে? এইটাতে এটা পরে বলছি তোমাদের, আগে বলি এটা কি। এটা আছে মোচা চিংড়ি দিয়ে মোচা, কলার মোচা আছে, চিংড়ি মোচা,
কি বললে তুমি? মোচা চিংড়ি দিয়া মোচা।
এটা আছে মোচা চিংড়ি মাছ দিয়ে। এখানে আছে পোলট্রির ডিম আলু দিয়ে, একদম ডিমগুলো দেখো তাকিয়ে আছে। মাছ আছে ফ্রিজে, তবু আজকে মাছটা স্কিপ করেছি। আর এইটা আমার মা বলবে যে কি, এটা কি বাটা মা বলো, বলো রেসিপি বলো, ধরো দাও সার্ভ করো।
এটা অনেক রকম কিছু দিয়ে এটা চিংড়ি মাছ আছে, গোলকি আছে, কাঁচা লঙ্কা আছে, আর ধনে পাতা লাল লাল হয়ে গেছিল সেইটা আছে।
মানে বুঝতে পারছো রেসিপি?
এটা দিয়ে মিক্সিতে বেটে তারপরে শুকনা।
আর রসুন টসুন দাও নাই
হ্যাঁ, রসুন তো দেবই,
বলে দিল মা। ধনে পাতা আছে, চিংড়ি মাছ আছে।
ও শুকিয়ে দেবো তাই।
মানে চিংড়ি মাছ কি গোটা না চিংড়ি মাছের মাথা?
মাথা না, গোটাই দিছি।
চিংড়ি মাছ। আর ধনে পাতাটা শুকিয়ে গেছিলো তো ওটা তরকারিতে দেয়নি, ওটা এর ভিতরে দিয়ে দিয়েছে। ধনে পাতাটা কি মানে ভেজে নিয়েছিলা?
ওই মিক্সিতে বেটে ভেজেছি,
মিক্সিতে মাছ টাছ সব একসঙ্গে আর কি ভেজে নিয়েছে, তারপরে বেটেছে, এই সরি বেটে তারপরে তেল দিয়ে টেলে নিয়েছে কড়াইয়ে। বুঝতে পারলে রেসিপি? দারুণ রেসিপি। এক চিংড়ি মাছ যা আমরা লাগাতার খেয়েই যাচ্ছি চিংড়ি মাছ, এখনো আজকে শেষ হলো, এখনো এঁচোড় রয়েছে দু তিনটে, এঁচোড় হবে,
আজকে শেষ।
লাউ আছে,
লাউ আছে চিংড়ি দিয়ে, এঁচোড় আছে, এখনো কচু শাক আছে, অনেক কিছু আছে।
কচু শাক কি চিংড়ি মাছ দিয়ে খায়?
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে হয়। বোম্বাই লঙ্কা একটুখানি নেবো, বেশি নেবো না, বাবারে যা ঝাল।
শুকায় সেই লাল হয়ে গেছে।
বোম্বাই লঙ্কা।
ইয়েস, মুম্বাই লঙ্কা জানো তো কেমন হয়? এই দেখো বোম্বাই লঙ্কা।
আমি ছোটবেলায় একটা কথা ভাবতাম, মুম্বাই লঙ্কা মানে কি মুম্বাইতে
গোটা
একটু নুন নুন দিয়ে ডলবো এটাকে।
এসছে নাকি?
রে বাবা রে গন্ধ। কলার মোচা দিয়ে দেখো, এই তো বড় বড় চিংড়ি। আহ কি সুন্দর ডিমটা।
দিয়েছিস?